এই তো আচারটা এখন তৈরি করে ফেলছি। দুপুরবেলা এগুলি ভাপ দিয়ে একদম শরীরটা অসুস্থ হয়ে গিয়েছিল, মানে পাঁচফোড়ন গুঁড়া, মানে আচারের যে একটা প্রস্তুতি সেটা নিতে নিতেই আমি অসুস্থ হয়ে গেছিলাম। পরে একটু শুয়ে রেস্ট নিয়ে মাগরিবের নামাজ পড়ে এই যে এখন আচারটা তৈরি করছি। এখন কিন্তু এশার নামাজ দিয়ে আজান দিয়ে দিয়েছে, তাই না নিজু?
যত যাই বলো, প্রাণের আচারের মতো স্বাদ কেউ বানাতে পারে না।
ও, প্রাণের আচার মানে আম্মুর হাতের আচার তাহলে টেস্ট না?
না না, আমি সেটা বলি নাই, তোমার হাতের আচার ভালো লাগে, বাট প্রাণের তেঁতুলের একটা আচার আছে না?
ও, ওটা তো তেঁতুলের আচার। কিন্তু দেখেছেন আমি প্রস্তুতি নিয়েছিলাম, সেইটাই এই যে আজকে দিচ্ছি, কারণ এটা অনেক পরে আমি আচারটা তৈরি করতে দিয়েছিলাম এশার নামাজের পর, তখন তো আমি ভিডিও আপলোড করে ফেলেছি, তাই এটা কালকে দিতে পারি না, এখন এটা আজকে দিচ্ছি। দুই রকমের আচার করছি, এটা গলার আচার হবে আর এটা একটু আস্তে আস্তে থাকবে। এটা গলা আচার, আর এটা হচ্ছে একটু আস্তে আস্তে থাকবে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে শুভ সকাল। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম, খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। এখন আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দেবো। আজকে না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে গিয়েছিলাম, উঠতে উঠতে দেখি 7:30 বেজে গেছে। আপনাদের ভাইয়া ডেকে তুলেছে। এখন দ্রুত খিচুড়ি রান্না করে দিলাম। আপনাদের ভাইয়া সকালে খিচুড়ি খেয়ে চলে যাবে। হাতে মাখিয়ে একদম রাইস কুকারে খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম। একদম দেরি হয়ে গেছে, এখন দ্রুত কোনোভাবে খিচুড়িটা রান্না করে দিলাম। আপনাদের ভাইয়া সকালের এই খাবারটা খেয়ে যাবে। এখন চুলাতে তো এই টাইমে গ্যাস থাকে না, আমি রুটিটাও বানাতে পারবো না, তাই ভাবলাম খিচুড়িটাই দিয়ে দিই। আপনাদের ভাইয়া খিচুড়ি খেয়েও পছন্দ করে। আর এই যে এটা আমি খেয়ে নেবো, দুজন একসাথে নাস্তা করবো। আর মেয়ে তো ঘুমাচ্ছে, সে তো উঠবে সেই 11:30 12টায়। স্কুল বন্ধ পেয়ে সে আরামে ঘুমাচ্ছে।
আপনাদের ভাইয়া কিন্তু অফিসে চলে গিয়েছে, আর এই যে মেয়ে এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে, প্রায় 10টা বেজে আসছে। উঠবে আরও 1-1.5 ঘন্টা পর উঠবে। কি আরাম আর আরাম, পড়াশোনা নেই, স্কুল নেই, সে আরামে ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে। কালকে তো একদম মানে 12টা 12:30টায় ঘুম থেকে উঠেছে। ঘুমাক, একটা মাসে ঘুমাবে, আবার জানুয়ারি মাসে স্কুল শুরু হয়ে যাবে। চলুন আমরা ঘরের অন্য কাজগুলি করে ফেলি। এখন এই ঘরে বিছানা তুলে ফেলবো। আমি মেয়ে ঘুম থেকে উঠতে উঠতে আজকে সব কাজ করে ফেলবো। কালকে আপনাদের ভাইয়া যাওয়ার পর তো আমিও ঘুমিয়ে গিয়েছিলাম, সেটা আপনারা ভিডিওতে দেখিয়েছেন। চলুন এই ঘরে লাইটটা দিয়ে নেই, দিয়ে এখন এই যে ঘরটা গুছিয়ে নেব। এই ঘর গোছাবো না, সমস্ত কাজ আজকে মেয়ে ওঠার আগে সব শেষ করে ফেলবো। না হলে কালকে ঘুম থেকে উঠতে দেরি করেছিলাম না, ঘুমিয়ে গিয়েছিলাম সকালবেলা, দুপুরে একটার পরে সব কাজ করতে হয়েছে, অনেক কষ্ট হয়ে গেছিলো। এখন এই যে সব কাজ করে ফেলবো, পরে ওই দুপুরে নামাজ পড়ে জোহরের নামাজ পড়ে একটু রেস্ট করবো ইনশাল্লাহ। তাহলে সে পর্যন্ত আপনারা পাশেই থাকেন, সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আজকের ভিডিওটা।
খিচুড়ি নিচ্ছ?
এই তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দিয়ে তারপর কাপড় পরিষ্কার করতে দিয়ে দিব। ঘর গোছানো মোটামুটি কমপ্লিট, এখন শুধু ঝাড়ুটা দিয়ে দিলে ঘর গোছানো শেষ। আমার মেয়ে এখন ঘুম থেকে উঠে মাত্র খাচ্ছে, গোসল করে একদম ফ্রেশ হয়ে আসলো। আমি বললাম না, মেয়ে ঘুম থেকে উঠতে উঠতে আমার সব কাজ শেষ হয়ে যাবে। মোটামুটি সব কাজ শেষ, এখন শুধু ঘরটা ঝাড়ু দেবো আর কাপড়গুলো দিয়ে দেবো আসলে। আমি
আম্মু খিচুড়ি থেকে না চা চা
আচ্ছা আচ্ছা, আচারই আচারে একটা গ্রান আসতেছে। সরিষার তেল দিয়ে রান্না করছি খিচুড়ি। সরিষার তেল দিয়ে রান্না,
তার জন্যই।
খিচুড়ি তো সরিষার তেল দিয়ে রান্না করতে হয়, তুমি এটা জানো না? ওই যখন দেখো ডিম ভাজি আছে, কাঁচামরিচ পেঁয়াজ কেটে রেখেছিস।
হ্যাঁ হ্যাঁ নিয়েছি। কাঁচামরিচ লাগবে না, পেঁয়াজ হবে।
আচ্ছা নিয়ে খাও যাও। ঘরটা এখন ময়লাগুলো তুলে ফেলি। এই তো কাপড়গুলো এখন ওয়াশিংয়ে দিয়ে দিব এক এক করে। কাপড়টা সকাল সকাল ধুয়ে দিলে কাপড়গুলো শুকিয়ে যাবে না, শীতের দিন তো রোদ খুব একটা সময় থাকে না। একটা একটা করে দিয়ে দিই। দুপুরের আগে গোসলটা সেরে ফেলে মেয়ে ঘুম থেকে উঠেই নাস্তাও খেয়ে নিল, গোসল করে নাস্তা খেয়েছে আজকে। অনেকগুলো কাপড় আছে, ওগুলো আবার বারান্দার সবগুলো অতিরিক্ত হলে ধরতে চায় না, শুকায় না, 2 দিন সময় লাগে। আজকে তাই এগুলি ধুয়ে ফেললে আবার ওই যে জানালার পর্দাগুলি খুলেছি এগুলি কালকে ধোবো সব পর্দা। ওই পাশে জানালা খুলেছি 4টা, দরজার আছে, এ পাশে ডাইনিং ড্রয়িং রুমেরটাও আছে, সব একবারে দিয়ে দেবো এগুলি। এগুলি আজকে দেবো না, আজকে শুধু এগুলিই দেবো। এখন কাপড়টা ধোয়া হতে থাকুক, এইদিকে আমি অন্য কাজগুলি সব করে ফেলবো। দেখি কতটুকু দিছে, ভালোই কাপড়, 19 মিনিট ধুয়ে হয়ে যাবে। ব্যাস কাপড়টা হতে থাকুক। কালকে রাতে দেখেছিলেন আচার বসাচ্ছিলাম, আচার বসাতে বসাতেই চুলার একদম গ্যাস চলে গেল, আর রান্না করতে পারলাম না। হাফটা রান্না করে রেখে দিয়েছিলাম। এই যে এখন, এই যে আজকে সকালে রান্না বান্না করতে করতেই আমার আবার গ্যাস চলে গেল। এখন আবার দেখি একটু গ্যাস আসছে, এখানে এই আচারগুলি তো জাল করতে হবে, এই জন্য চুলা জাল দিচ্ছি। দেখেন খুব একটা কিন্তু গ্যাস নাই, এই যে দেখেন হালকা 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 আছে। এই ডিপ ডিপ জালে এখন একটা একটা করে জাল দিচ্ছি। যে এটা বসালাম, আর এটা হয়ে গেলে তারপরে যেটা বসাবো, এই যে এটা বসাবো, এটাও হাফটা করে রেখেছি। এখন এটা হতে থাকুক, এটা হোক, তারপর ওটা দিব। এটা মোটামুটি প্রায় হয়ে আসছে, এটা আস্তে আস্তে জাল হচ্ছে তো।
এর জন্য আস্তে আস্তে করতে হবে, কি করবো, চুলার সমস্যার জন্য না এইসব রান্না করতে ইচ্ছে করে না, জানেন না। এখন একটা কিছু রান্না করবো, সেটা যদি চুলায় আগুন না থাকে রান্না করা যায়? সব কিছু তো আর রাইস কুকারে রান্না করা যায় না। এখন এই যে আস্তে আস্তে এটা বসিয়েছি, তাও 1 ঘন্টা হয়ে গেছে জানেন। এখনো দেখেন না, এই যে এই কড়াইটাও ধরতে পারছি হালকা হালকা গরম, হালকা হালকা। আর এটা গরম করব, ওইটা গরম করব। আজকে এখন ডিপ ডিপ জাল হলেও সারাদিন বসিয়ে রেখে হলেও আচারটা রান্না শেষ করবো। এরকম কি আর করবো, কিছু করার নেই। যাই হোক, কিছু করার নাই, এভাবেই কষ্ট করে আমাদের চলতে হয়। এখন গ্যাসের সমস্যা থাকলে তো চলতে হবে, জীবন তো চলতে হবে, চলবে একভাবে না একভাবে।
আচারটা খুব কষ্ট করে সারাদিনে কমপ্লিট করেছি, তাই এখন এই যে বিকেলে রান্নাটা এখনই করে ফেলছি। আবার যদি চুলায় আগুন না থাকে রান্না করতে পারবো না, তাই এখনই সেরে ফেলছি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।